আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
শুরুতেই জানিয়ে দেব মধ্য গাজায় ইসরায়েলি হামলায় নিহত ১২, বেশিরভাগই নারী ও শিশু। জানিয়ে দেব রাশিয়ার প্রেসিডেন্ট নির্বাচনের ভোট গ্রহণের শেষ দিন আজ। এদিকে ফিলিস্তিনের নতুন প্রধানমন্ত্রীকে নিয়ে হামাস ফাতাহার মতবিরোধ। জানিয়ে দেব আবারও বিএসএফ এর গুলিতে বাংলাদেশি নিহত। এছাড়া রয়েছে বেশ কয়েকটি ড্রোন হামলা প্রতিহত করার দাবি করেছে রাশিয়া। জানিয়ে দেব আফগানিস্তানে বাস তেলবাহী ট্যাঙ্কার ধ্বংসে নিহত ২১। সর্বশেষ জানিয়ে দেব গাজায় ইসরায়েলি হামলায় ২৪ ঘন্টায় ৯২ জনের মৃত্যু।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
মধ্য গাজায় ইসরায়েলি হামলায় নিহত ১২, বেশিরভাগই নারী ও শিশু। মধ্য গাজার দেইল আল বালাহ এলাকায় একটি বাড়িতে ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন অন্তত ১২ জন। এদের মাঝে বেশিরভাগই নারী ও শিশু রয়েছে। এক ভিডিওতে দেখা গেছে এই হামলার আহতদের মধ্যে নেওয়া হয়েছে আল আকসা মর্টার শেল হসপিটালে। এখনও ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছেন অনেকেই। এছাড়া একই দিনে পশ্চিম তীরের নাবলুসে অভিযান চালিয়েছে ইসরায়েল। বিস্ফোরণ ও সংঘর্ষের পর সেখানে গ্রেফতার হয়েছেন ১৪ ফিলিস্তিনি পুরুষ। আল জাজিরা জানিয়েছে ফিলিস্তিনের উপর বুলডোজার ও টিয়ার গ্যাস নিয়ে হামলা করে ইসরায়েলি বাহিনী। এছাড়া তুলকারেম, বেথেলহেম, জেনিনেও অভিযান চালিয়েছে ইসরায়েল। এদিকে উত্তর গাজায় অবশেষে পৌঁছেছে ত্রাণ সহায়তা। আল জাজিরা যাচাই করা এক ভিডিওতে দেখা যায় ময়দার বস্তা ঘিরে উল্লাস করছে ফিলিস্তিনি তরুণরা। ১৩ ট্রাক ত্রাণ ওই এলাকায় পৌঁছানোর পর তা গাজাবাসীর মাঝে বিতরণ করা হয়েছে। এদিকে রাশিয়ার প্রেসিডেন্ট নির্বাচনে ভোট গ্রহণের শেষ দিন আজ। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নির্বাচনের ভোট গ্রহণের শেষ দিন আজ রোববার। এই নির্বাচন দেশটির বর্তমান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে আরও ৬ বছরের জন্য ক্ষমতায় রাখবে বলে ধারণা করা হচ্ছে। রাশিয়ার ৩ দিনের ওই প্রেসিডেন্ট নির্বাচনে ভোট গ্রহণ শুরু হয় ১৫ই মার্চ। দেশটির কর্মকর্তাদের তথ্য মতে প্রথম ২ দিনে অর্ধেকেরও বেশি ভোটার কেন্দ্রে গেছে। ভোটের শেষ দিনে দেশটির বিরোধী শক্তিদের পরীক্ষা হবে। বিরোধীরা আজ দুপুরে একই সময়ে ভোট দেওয়ার জন্য সমর্থকদের প্রতি আহ্বান জানিয়েছেন। এই পদক্ষেপের নাম দেওয়া হয়েছে পুতিনের বিরুদ্ধে দুপুর। নির্বাচনকে কেন্দ্র করে ইতোমধ্যে বিক্ষিপ্ত বিক্ষোভ হয়েছে। তবে ইউক্রেনের সঙ্গে রাশিয়ার চলমান যুদ্ধের সর্বশেষ ঘটনাবলী ভোটের উপর একটি বড় ধরনের ছোঁয়া ফেলেছে। গত শুক্রবার পুতিন রাশিয়ার ভেতরে এবং ইউক্রেনের মস্কো নিয়ন্ত্রিত অঞ্চলে তীব্র ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে নির্বাচন বিঘ্নিত করার চেষ্টা করে কিয়েভকে অভিযুক্ত করেন। এজন্য তিনি ইউক্রেনকে শাস্তি দেওয়ার অঙ্গীকার করেছেন। স্থানীয় রুশ কর্মকর্তারা আজ ভোরে বলেছেন, কিয়েভের বাহিনী ইউক্রেনের সীমান্তবর্তী রুশ অঞ্চলে হামলা অব্যাহত রেখেছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি গতকাল রাতে তার নিয়মিত ভিডিওতে এক ভাষণে এই হামলার কথা উল্লেখ করেনি। তবে নতুন ইউক্রেনীয় দূরপাল্লার অস্ত্রের সক্ষমতা দেখানোর জন্য তিনি তার সামরিক বাহিনী ও গোয়েন্দাদের ধন্যবাদ জানিয়েছেন। রাশিয়া নিয়ন্ত্রিত ইউক্রেনীয় ভূখণ্ডে কিছু অংশে যে নির্বাচন হচ্ছে তাকে অবৈধ ও অকার্যকর বলে গণ্য করেছে কিয়েভ। ইউক্রেন প্রধানত রাশিয়ার জ্বালানি সহ অন্যান্য গুরুত্বপূর্ণ অবকাঠামো লক্ষ্য করে হামলা চালাচ্ছে।
সামরিক বিশ্লেষকরা কিয়েভের প্রতিদিনকার এই হামলাকে রুশদের স্থিতিশীলতার অনুভূতিতে নাড়া দেওয়া এবং মস্কোর যুদ্ধ প্রচেষ্টাকে দুর্বল করার প্রচেষ্টা হিসেবে দেখছেন। এদিকে ফিলিস্তিনের নতুন প্রধানমন্ত্রীকে নিয়ে হামাস ও ফাতাহার মধ্যে মতবিরোধ। ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস শুক্রবার দেশটির নতুন প্রধানমন্ত্রীর নাম ঘোষণা করেছেন। তবে এতে নাখোশ দেশটির স্বাধীনতাকামী সংগঠন হামাস। সংগঠনটির দাবি, আব্বাস একতরফাভাবে নতুন প্রধানমন্ত্রীর নাম ঘোষণা করেছেন। এর নিন্দা জানিয়েছেন হামাস। হামাস এক বিবৃতিতে বলেছে, ফিলিস্তিনের রাজনৈতিক বিভাজন ঘটিয়ে ঐক্যবদ্ধ নেতৃত্বের লক্ষ্যে সম্প্রতি মস্কোতে একটি বৈঠক হয়েছে, সেখানে ফাতাহ অংশ নিয়েছেন। তদুপরি ফিলিস্তিনের জনগণ এবং জাতীয়তার ক্ষতি করে নতুন প্রধানমন্ত্রী নিয়োগ দেওয়া এবং প্রচলিত ধারাকে অব্যাহত রাখায় ফাতেহের এমন সিদ্ধান্তের আমরা প্রত্যাখ্যান করছি। হামাস আরও বলেছে, এককভাবে সিদ্ধান্ত নেওয়া এবং জাতীয় ঐক্যমত ছাড়াই নতুন সরকার গঠনের মতো সিদ্ধান্ত নেওয়া কেবল একতরফাবাদকেই শক্তিশালী করে এবং বিভাজনকে আরও নিবিড় করে তোলে। এ সময় ইসরায়েলের সঙ্গে যুদ্ধের সময় ফিলিস্তিনিদের একটি ঐক্যবদ্ধ নেতৃত্বের প্রয়োজনীয়তা তুলে ধরে দলটি। তবে হামাস বক্তব্যের প্রতিক্রিয়া জানিয়েছে ফাতাহ আন্দোলন। তারা বলেছে, হামাস ইসরায়েল গত 7 অক্টোবর দুঃসাহসিক অভিযান পরিচালনা করছে, যার মূল্য দিচ্ছে সমগ্র গাজাকে। তারাও এটি এককভাবে করেছে এবং এ বিষয়ে তারা কোনো পরামর্শ করেনি। প্রসঙ্গত, শুক্রবার ফিলিস্তিনের কর্তৃপক্ষের নতুন প্রধানমন্ত্রী হয়েছেন মোহাম্মদ মোস্তফা। এদিকে আবারও বিএসএফ এর গুলিতে বাংলাদেশি নিহত। পাচারকারীদের সন্দেহে বিএসএফ এর গুলিতে এক বাংলাদেশি নিহত হয়েছেন। ঘটনাটি ঘটেছে শুক্রবার পশ্চিমবঙ্গের উত্তরের দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর থানার মল্লিকপুর বর্ডার আউটপোস্টে বিজিপি এলাকায়। বিএসএফ এর পক্ষ থেকে এক বিবৃতি জারি করে জানানো হয়েছে, শুক্রবার গভীর রাতে বাংলাদেশ থেকে অবৈধভাবে ভারতে প্রচেষ্টাকালে একদল পাচারকারীকে এ সময় সীমান্তে টহলরত বিএসএফ জওয়ানরা পাচারকারীদের বাধা দিলে তারা হামলার শিকার হন। আত্মরক্ষার্থে গুলি চালালে একজন বাংলাদেশি নিহত হয়েছে, বাকিরা পালিয়ে গেছে। দক্ষিণ দিনাজপুর পুলিশ ও বিএসএফ সূত্রে জানা গেছে, নিহত বাংলাদেশিদের কোনো নাম পরিচয় জানা যায়নি। শনিবার পুলিশ মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠিয়েছে। 24 ঘন্টারও বেশি মরদেহ হাসপাতালের মর্গেই রাখা হয়েছে। মরদেহ হস্তান্তরের বিষয়ে বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনীর পক্ষ থেকে কোনো যোগাযোগ করা হয়নি। এদিকে বেশ কয়েকটি ড্রোন হামলা প্রতিহত করার দাবি রাশিয়ার। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, তাদের বাহিনী রাজধানী মস্কো সহ দেশের বেশ কয়েকটি অঞ্চলে কয়েক ডজন ড্রোন ধ্বংস করেছে। সবচেয়ে বড় হামলার ঘটনাটি ঘটে রাশিয়ার দক্ষিণ ক্রাসনোদার অঞ্চলে। সেখানে হামলার লক্ষ্যবস্তু ছিল এক তেল শোধনাগার। রাশিয়ার সাধারণ নির্বাচনের সময় এসব হামলার ঘটনা ঘটল। এই নির্বাচনে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের জয় প্রায় নিশ্চিত। এদিকে বন্দরনগর ওডেসায় রাতভর রাশিয়ার ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার কথা জানান ইউক্রেনের কর্মকর্তারা। উত্তর পূর্বাঞ্চলীয় শহর খার্কিভের ইউক্রেনীয় গভর্নর বলেন, বিগত 24 ঘন্টায় রাশিয়া 15টি স্থাপনায় হামলা চালিয়েছে। একদিকে রাশিয়ার কর্তৃপক্ষ বলেছে, তেলের শোধনাগার লক্ষ্য করে 17টি ড্রোন ছোড়া হয়, সবগুলো রুখে দেওয়া হয়েছে, তবে একটি পড়ে গেলে তা আগুন ধরে যায়। আগুনে কারোর মারা যাওয়ার খবর পাওয়া যায়নি, আগুন নিভিয়ে ফেলা হয়েছিল। হামলার সময় একজন হার্ট অ্যাটাকে মারা যান বলে ধারণা করা হচ্ছে। গত এক সপ্তাহে রাশিয়ার হামলার শিকার ষষ্ঠ তেল শোধনাগার এটি।
মস্কোর মেয়র সের্গেই সোবিয়ানিয়ান টেলিগ্রামে লিখেছেন, রোববার বিভিন্ন স্থানে ৫টি ড্রোন ভূপাতিত করা হয়েছে। নিরাপত্তার কারণে মস্কোর দুটি বিমানবন্দরে ফ্লাইট চলাকালে কড়াকড়ি আরোপের খবর জানায় রাষ্ট্রীয় গণমাধ্যমগুলো। ইউক্রেনের উত্তরাঞ্চলের কাছাকাছি রাশিয়ার বেলগোরদ অঞ্চলে হামলা চালানো হয় বলে জানায় আঞ্চলিক গভর্নর। তিনি জানান, আবাসিক ভবনে হামলার এক কিশোরী নিহত হয়েছেন। এদিকে আফগানিস্তানে বাস তেলবাহী ট্যাঙ্কারের সংঘর্ষে নিহত ২১। আফগানিস্তানের তেলবাহী ট্যাঙ্কারের সঙ্গে বাসের সংঘর্ষ হয়ে ২১ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত ৩৮ জন। দেশটির হেলমান্দ প্রদেশের গোরাশক জেলায় এই দুর্ঘটনা ঘটে বলে কর্মকর্তারা জানিয়েছেন। হেলমান্দ প্রাদেশিক সরকারের তথ্য বিভাগের প্রধান শের মোহাম্মদ ওয়াহাদাত বলেন, কান্দাহার হেরাত মহাসড়কে দুর্ঘটনাটি ঘটে। দুর্ঘটনার শিকার একটি মোটরসাইকেল, জ্বালানিবাহী ট্রাক এবং একটি বাস। হেরাত থেকে কাবুলে যাচ্ছিল বাসটি। মোটরসাইকেলকে ধাক্কা দেওয়ার পর বাস চালককে নিয়ন্ত্রণ হারিয়ে বিপরীত দিকে আসা তেলবাহী ট্যাঙ্কারকে ধাক্কা দেয়। এতে আগুন ধরে যায়। ট্যাঙ্কারটি কান্দাহার থেকে হেরাতে যাচ্ছিল। প্রাদেশিক সরকারের তথ্য বিভাগ এক্স এ এক পোস্টে বলেছে, রোববার সকালে ট্যাঙ্কার, মোটরসাইকেল আরোহী এবং যাত্রীবাহী বাসের মধ্যে সংঘর্ষে ২১ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন ৩৮ জন। দুর্ঘটনাটি নিয়ে তদন্ত চলছে বলে জানিয়েছেন হেলমান্দ প্রদেশের ট্রাফিক কর্মকর্তা কদরতুল্লাহ। হেলমান্দ প্রদেশের প্রধান মুখপাত্র হাস্তুল্লাহ হাকান্নি বলেন, আহত ৩৮ জনের ১১ জনকে গুরুতর হাসপাতালে অবস্থানে স্থানান্তর করা হয়েছে। গাজায় ইসরায়েলি হামলায় ২৪ ঘন্টায় ৯২ জনের মৃত্যু। মধ্য গাজার দেইর আল বালাহ শহরে ইসরায়েলি হামলায় অন্তত ১২ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অনেকেই। রোববার হামাস নিয়ন্ত্রিত গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, শনিবার একদিনের হামলায় অন্তত ৯২ জন নিহত এবং আরও ১১২ জন আহত হয়েছেন। দেইর আল বালাহ শহরের কেন্দ্রস্থলে বিশাদার একটি আবাসিক এলাকায় বিমান হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এতে থাবেত পরিবারের অন্তত ১২ জন নিহত হন, তাদের বেশিরভাগই নারী ও শিশু। গাজায় যুদ্ধবিরতি চলাকালে রোববার আবারও শুরু হওয়া আশা করছেন কাতার মিশরের মধ্যস্থকারী এবং হামাসের দেওয়া ৩ পর্বের যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে আলোচনার জন্য ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের প্রধান নেতৃত্বের একটি প্রতিনিধি দল কাতারের রাজধানী দোহায় পৌঁছেছে। গাজায় গত ৭ অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলি আগ্রাসনে এই পর্যন্ত ৩১,৬৪৫ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন কমপক্ষে ৭৩,৬৭৬ জন। আর ইসরায়েলি হামাসকে হামলা নিহত হয়েছেন ১,১৩৯ জন। এদিকে ইউরোপীয় ইউনিয়ন অভিযোগ করেছে, গাজায় মানবিক সহায়তা বাধা দিচ্ছে ইসরায়েল। এ বিষয়ে প্রমাণ রয়েছে বলে সংস্থাটি জানিয়েছে।